ভয়াবহ বন্যার কবলে বাংলাদেশ। ফেনীর মুহুরী নদীতে পানি প্রবাহের মাত্রা গত 40 বছরে সর্বোচ্চ আকার ধারণ করেছে। প্লাবিত হয়েছে এ অঞ্চলের প্রায় সকল এলাকায়। একই ঘটনা কুমিল্লাতেও, ডুবে গেছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বিভিন্ন অংশ। প্রচুর বৃষ্টিপাতের পাশাপাশি ভারত থেকে এই অঞ্চলে নেমে আসা যে নদীগুলো ছিল সেই নদীগুলোতে ভারতীয় অংশে যে বাঁধ আছে সেই বাঁধগুলো হঠাৎ খুলে দেওয়ায় এমন ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে ত্রিপুরায় গোমতী নদীতে ভারতের যে বাঁধটা আছে সেটাও খুলে দেওয়া হয়েছে। সর্বশেষ এই বাঁধ খুলে দেওয়া হয়েছিল 1993 সালে। একই সাথে তিস্তার উৎপত্তিস্থল সিকিমেও প্রচুর বৃষ্টিপাতের খবর শোনা যাচ্ছে এবং যে কোনো সময় তিস্তার বাঁধগুলো খুলে দিতে পারে ভারত। ফলে আমাদের উত্তরাঞ্চলে এমন ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের দেশে বন্যা হলেই একটা বিষয় ব্যাপক আলোচিত হয়, আর তা হলো অভিন্ন নদীর উপর ভারতের অবৈধ বাঁধ। ভারত বাংলাদেশে অভিন্ন নদীর সংখ্যা হচ্ছে 54টি, যার ভিতরে 53টি ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করেছে। এই নদীগুলোর উপরের অংশে ভারত আসলে কয়টা বাঁধ দিয়েছে? সেই বাঁধগুলো কি আসলেই আমাদের বন্যা পরিস্থিতির জন্য দায়ী? দায়ী হলেও সেইটা আসলে কতটা দায়ী, চলুন নদী ধরে ধরে পুরো ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করি। সেই সাথে এটাও বুঝে নেব যে ভারত আসলে আমাদের কতটা ভালো বন্ধু। দেখেন, একটা নদী যদি একাধিক দেশের উপর দিয়ে প্রবাহিত হয় তবে সেইটাকে আন্তর্জাতিক নদী বলে। এক্ষেত্রে একটা নদীর উৎপত্তি এক দেশে থাকে এবং সেই নদীটা শেষ হয় আরেক দেশে গিয়ে। ব্যাপারটা কিন্তু এমন না যে দেশ গঠন হওয়ার পর দুই দেশ মিলে এমন অভিন্ন নদী বানাইছে, বরং নদী আগে থেকেই ছিল, পরে দেশ ভাগ হওয়ার সময় নদীও ভাগ হয়ে গেছে। কিন্তু দেশ ভাগ হলেও নদীর পানি প্রবাহ কিন্তু চেঞ্জ আসে নাই। এখন যুগের পর যুগ যেই নদীর পানি যেভাবে প্রবাহিত হচ্ছে, শুধু আপনার দেশে নদীর উপরের অংশ পড়েছে বলেই সেই গতিকে আপনি ইচ্ছামতো নিয়ন্ত্রণ করতে পারবেন না। এইটা কিন্তু আইন বিরুদ্ধ এবং নীতি বিরুদ্ধ। আন্তর্জাতিক নদী আইনে এমনটাই বলা আছে। এখন বাংলাদেশ ও ভারতের মধ্যে যে অভিন্ন 54টা নদী আছে, যার মধ্যে 53টা নদী ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করেছে, এই নদীগুলোর গতিপথ কেমন আছে? দেখেন, 1997 সালে বিশ্বের দেশগুলোকে সাথে নিয়ে অভিন্ন নদীর পানি প্রবাহ সংক্রান্ত একটা কনভেনশন আয়োজন করে জাতিসংঘ, যেখানে একাধিক দেশের মধ্যে প্রবাহিত অভিন্ন নদীগুলো সম্পর্কে কিছু ধারা উত্থাপন করা হয় এবং সেটা পাশও হয়। তবে কনভেনশনে প্রস্তাব পাশ হলেও সেইটা আন্তর্জাতিক আইনে পরিণত হতে সময় লাগে আরও 17 বছর। কমপক্ষে 35টা দেশের সেই কনভেনশনে অনুস্বাক্ষরের প্রয়োজন ছিল এবং সেটা 2014 সালে পূর্ণ হয়ে আইনে পরিণত হয়। এবং আইনে যা বলা আছে সেই ব্যাপারগুলোর একটু সংক্ষিপ্ত বিষয় আপনাদের সামনে তুলে ধরি। প্রথমত, অভিন্ন নদীগুলো কোনো একক দেশ এমনভাবে ব্যবহার করতে পারবে না যা অপর দেশকে ক্ষতিগ্রস্ত করে। যদি ক্ষতিগ্রস্ত করেই থাকে তবে ভুক্তভোগী দেশ ক্ষতিপূরণের জন্য মামলা করতে পারবে। দ্বিতীয়ত, অভিন্ন নদীর যে স্বাভাবিক প্রবাহ তাতে এমন কিছু করা যাবে না যাতে ওই স্বাভাবিক প্রবাহ বাধাগ্রস্ত হয়। কৃত্রিমভাবে নদীর পানি অন্যত্র প্রবাহিতও করা যাবে না, এক নদীর পানি অন্য নদীতে নিয়েও যাওয়া যাবে না। তৃতীয়ত, আইনে বলা হয়েছে নদীর পানি এমনভাবেই ব্যবহার করতে হবে যাতে নদী ক্ষতির শিকার না হয়। উভয় দেশ ন্যায্যতার ভিত্তিতে নদীর প্রবাহ ব্যবহার করবে এবং নদী সংরক্ষণের জন্য একসাথে কাজ করবে। তো এগুলোই ছিল মূলত মূল কথা, এগুলোই আসলে বিভিন্ন ধারায় ঘোরায় পেঁচায় বলা হয়েছে। তার মানে কি বুঝলেন? 2014 সাল থেকে কার্যকর হওয়া আইন মতে ভারতের এমন কিছু করার অধিকার নাই যাতে অভিন্ন নদীগুলো বাংলাদেশ অংশে শুকিয়ে মরে যায়। কিন্তু ভারত এই একটা কাজই শুধু ভালোভাবে করে আসছে। 53টা নদীর মধ্যে 47টা নদীর গতিপথে ছোট বড় 5 শতাধিক বাঁধ দিয়েছে ভারত এবং ভারতের দেওয়া বাঁধের কারণে নদীর প্রবাহ চরমভাবে ব্যাহত হচ্ছে। ফলে বাংলাদেশের নদ নদী খাল বিল শুকিয়ে যাচ্ছে, প্রাকৃতিক এবং মৎস্য সম্পদ ধ্বংস হচ্ছে। বাঁধ একটা দেশ তার নিজের প্রয়োজনে নির্মাণ করতেই পারে, কিন্তু যদি সেই বাঁধ থেকে সে বিদ্যুৎ উৎপাদন করে সেটা ঠিক আছে, কিন্তু একাধিক বাঁধের মাধ্যমে নিয়মিতভাবে নদীর পানি ভিন্ন পথে প্রবাহিত করছে ভারত, যেটা আইন অনুযায়ী সম্পূর্ণ অপরাধ। তিস্তা নদী হচ্ছে বাংলাদেশ এবং ভারত এই দুই দেশের জন্যই গুরুত্বপূর্ণ একটা নদী। তিস্তার অববাহিকা প্রায় 30,000 বর্গ কিলোমিটার, যার মধ্যে 20,000 রয়েছে বাংলাদেশে। সেই তিস্তায় সিকিম থেকে বাংলাদেশে প্রবেশ করতে করতেই প্রায় 5 থেকে 6টি বাঁধের কবলে পড়েছে। প্রতিটি বাঁধের জায়গা থেকে খাল কেটে অন্যত্র পানি সরিয়ে নেওয়া হচ্ছে। মানে উপরের অংশ থেকেই এত বেশি পানি সরিয়ে ফেলা হয়েছে যে বাংলাদেশ সীমান্তের নিকটবর্তী ভারতীয় যে বাঁধটা আছে সেই জায়গাতেই পানির সংকট পড়ে গেছে। ফলে বাংলাদেশ অংশে তিস্তা হয়ে পড়েছে একেবারে শুকনো চর। বিভিন্ন সূত্র থেকে দেখা যায় যে বিভিন্ন বাঁধের মাধ্যমে প্রায় 80% পানি ভারত অন্যত্র সরিয়ে নিচ্ছে। শুধু তিস্তা না, উত্তর অংশের ধরলা, দুধকুমার, মহানন্দা, করতোয়া এসব নদীর উপরের অংশ বাদ দিয়েছে ভারত এবং বিভিন্ন খালের মাধ্যমে ভারতের ভেতরেই আন্তঃনদীর সংযোগ স্থাপন করার চেষ্টা করছে, যেটা আমাদের অঞ্চলের জন্য ভয়ঙ্কর হতে পারে। আন্তঃনদী সংযোগ হচ্ছে এমন একটা সিস্টেম যেখানে ভারতের যেসব নদীতে পানি প্রবাহ আছে সেসব নদীর পানি বিভিন্ন খালের মাধ্যমে মৃতপ্রায় নদীগুলোতে পৌঁছে দেওয়া। ইতিমধ্যেই ভারতের পূর্ব পাশের ব্রহ্মপুত্র, তিস্তা, ধরলা সহ এই অঞ্চলের প্রায় 8 থেকে 10টি নদীতে বাঁধ দিয়ে সেই পানি খালের মাধ্যমে ভারতের পশ্চিম দিকে সরিয়ে নেওয়ার প্ল্যান হয়েছে, যাতে ভারতের উত্তরপ্রদেশ বা পশ্চিম এবং দক্ষিণ দিকের নদীগুলোতে পানি নিয়ে যাবে তারা। মানে পুরোপুরি প্রকৃতি বিরুদ্ধ কাজ। আর এর ফলে বাংলাদেশ যে চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে সে নিয়ে আসলে বন্ধু দেশের কোনো চিন্তাও নাই, নাই আন্তর্জাতিক আইনের কোনো তোয়াক্কা। দেখেন, আন্তঃনদী সংযোগের আওতায় তিস্তার পানি দেওয়া হচ্ছে মহানন্দায়, মহানন্দা থেকে সেই পানি যাচ্ছে ডাহুকে, আর ডাহুক থেকে পশ্চিমবঙ্গের সেচ কাজে। কিন্তু এই তিস্তা নিয়ে কোনো কার্যকর চুক্তি করা হলো না। মমতা ব্যানার্জি জোর গলায় বলেন যে তিস্তায় জল নেই। স্যাটেলাইট ইমেজে স্পষ্টভাবে দেখা যায় তিস্তায় জল আসলে কতটা আছে, আর 6টা বাঁধ দিয়ে পানি সরিয়ে নিলে জল থাকবে কেমনে? এই একই রকম ঘটনা কিন্তু পদ্মা নদীর ক্ষেত্রেও ঘটেছে। সীমান্ত থেকে 16.5 কিলোমিটার দূরে ফারাক্কায় বাঁধ নির্মাণ করে গঙ্গার বেশিরভাগ পানি প্রবাহিত করা হচ্ছে কলকাতার মধ্য দিয়ে বয়ে চলা ভাগীরথী নদী দিয়ে। 1974 সালে ফারাক্কা বাঁধ কার্যকর হয় এবং তারপর থেকে হুট করেই আমাদের পদ্মায় পানি প্রবাহ কমে আসে এবং তখন থেকেই পদ্মার আশপাশের বিভিন্ন শাখা নদীগুলোতে পানি সংকট দেখা যায়। সেই 1974 সাল থেকে শুরু করে তখন থেকে 40,000 কিউসেক পানি ভাগীরথীতে প্রবাহিত করা হয়। 1975 সালে একটা চুক্তির মাধ্যমে আমাদের পদ্মায় 44,500 কিউসেক পানি ছাড়ার কথা বলা হলেও তা ছাড়া হয় না। 77 সালের 5 বছর মেয়াদী একটা চুক্তি হয়, সে অনুযায়ী পানি ছাড়া হয় 34,500 কিউসেক পরিমাণ। কিন্তু চুক্তি শেষে পানির পরিমাণ নেমে আসে 10,000 কিউসেকে। পরে 1996 সালে 30 বছর মেয়াদী আরেকটা চুক্তি হয়, সেই চুক্তি অনুযায়ী 27,633 কিউসেক পানি দেওয়ার কথা থাকলেও আসলেই এই পরিমাণ দেবে কিনা তার কোনো গ্যারান্টি নাই। তাই প্রকৃতপক্ষে আমরা পানি পাচ্ছি এর চাইতেও অনেক কম। অথচ অভিন্ন নদীতে এত কিছু হওয়ার কথা ছিল না। এরকম আচরণে বাংলাদেশ অংশে থাকা পদ্মা ধীরে ধীরে মরতে শুরু করেছে, চর পড়ে একাকার অবস্থা হয়ে গেছে। আর আমাদের পদ্মা দিয়ে যেই পানিটা প্রবাহিত হওয়ার কথা ছিল সেটা প্রবাহিত হচ্ছে ভারতের কলকাতা সহ বিভিন্ন এলাকায়। ভয়ঙ্কর খবর হচ্ছে, গঙ্গার উপর শুধু এই ফারাক্কার একটি বাঁধই না, আরও উপরের দিকে অনেকগুলো বাঁধ রয়েছে। আর সেই বাঁধগুলোর মাধ্যমে প্রচুর পরিমাণে পানি ভারত তার উত্তরপ্রদেশ, বিহার ইত্যাদি রাজ্যে প্রত্যাহার করে নিচ্ছে। এরকমভাবে বাংলাদেশে প্রবেশ করা অধিকাংশ নদীর উপরের অংশে বাঁধ দিয়ে পানি প্রত্যাহার করছে ভারত। পানি প্রত্যাহারের মাধ্যমে নিজেদের দেশের মধ্যে আন্তঃনদীর সংযোগ স্থাপনের কাজ করছে। আর এদিকে বাংলাদেশ অংশ ধীরে ধীরে শুষ্ক মরুতে পরিণত হচ্ছে। এখন অনেকের মধ্যে একটা প্রশ্ন এসেছে যে আসলে বাঁধ দেওয়ার সাথে আমাদের বন্যার সম্পর্কটা কি? বাঁধ দিয়ে তো পানি তারা নিয়ে যায়, তাহলে তো আরো বন্যা কম হওয়ার কথা না। এখানে বন্যার সম্পর্ক আছে এবং সেটা এখন বোঝাচ্ছি। ইতিমধ্যে তো বুঝে গেছেন যে বাংলাদেশের চারপাশ থেকে যতগুলো ভারতের নদী প্রবেশ করেছে, প্রধান প্রধান সবগুলো নদীর উপরে কিন্তু অনেকগুলো বাঁধ তারা নির্মাণ করেছে, যাতে তারা বাংলাদেশে পানি ঢুকতে দিচ্ছে না এবং বাংলাদেশের পরিবর্তে এই পানিটা প্রবেশ করতেছে ভারতের অন্যান্য জায়গায়। কিন্তু এইটা কখন তারা করে? এইটা করা হয় শুষ্ক মৌসুমে, যখন নদীতে পানির পরিমাণটা কম থাকে। শুষ্ক মৌসুমে তারা পানি আটকে রাখে কিংবা খুবই অল্প পরিমাণে পানি আমাদের দিকে ছাড়ে। এতে কি হয়, বাংলাদেশ অংশের নদীতে প্রবাহ বন্ধ হয়ে যায় এবং খুবই ধীর গতির প্রবাহ চলে। চিন্তা করে দেখেন, যখন একটা নদীতে প্রবাহ নির্দিষ্ট মৌসুমে বন্ধ হয়ে যায় কিংবা খুবই ধীরে চলে, তখন ওই নদীর তলদেশ কিন্তু ধীরে ধীরে ভরাট হতে থাকে। মনে করেন নদীর পানিতে পলিমাটি আসতেছে, এখন যদি পানির গতি বেশি থাকে তবে সেই পলিমাটি কিন্তু অনেক দূরে গিয়ে পড়বে, অথবা সেইটা নদীর তলদেশে পড়বেই না। কিন্তু যদি পানির গতি কম থাকে তবে সেই পলি নদীর তলদেশেই পড়ে জমা হতে থাকবে এবং নদীকে ভরাট করে ফেলবে। এভাবে দীর্ঘদিন যদি নদীর প্রবাহে বাধা তৈরি করা হয় তবে সেই নদীর পানি ধারণ ক্ষমতা কমে যায়। বাংলাদেশের সবগুলো নদীতেই এই অবস্থা চলছে। এখন একবার চিন্তা করে দেখেন যে একটা গ্লাসে আপনি 250 মিলি পানি রাখতে পারেন, সেই গ্লাসটা যদি বালি দিয়ে অর্ধেক ভরাট করে দেন এবং তারপর যদি সেই গ্লাসে আপনি 250 মিলি পানি ঢালেন তাহলে কি হবে? অর্ধেক পানিতে গ্লাসটা ভরে যাবে, তারপর বাকি অর্ধেক পানি উপচে পড়ে যাবে। আশা করি আমার পয়েন্ট আপনারা ধরতে পেরেছেন। যেহেতু নদীগুলো ভরাট হয়ে গেছে এবং এই ভরাট হওয়ার মূল কারণ নদীর উজানে বাঁধ দেয়া, তাই বর্ষাকালে যখন ভারত বাঁধের গেটগুলো খুলে দেয় তখন ভরাট হয়ে যাওয়া নদী পুরো পানি ধরে রাখতে পারে না, অতিরিক্ত পানি দুকুল ছাপিয়ে বন্যা সৃষ্টি করে।
তিস্তা এবং ব্রহ্মপুত্র নদীতে এই ঘটনা প্রবলভাবেই ঘটে। সেই সাথে বাঁধ খুলে দেওয়ার সময় ভারত আরেকটা কাজ করে। অনেক সময় তারা আগে থেকে আমাদের কিছুই জানায় না। মনে করেন সিকিমে প্রচুর বৃষ্টি হলো, সেটা তো আমাদের জানার কথা না। সেই বৃষ্টির কারণে তিস্তায় প্রবলভাবে পানি বেড়ে গেল এবং তারা বাঁধ ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিল। সেটা যদি আগে ভাগে আমাদেরকে জানানো হয় তবে মানুষজন বন্যার প্রস্তুতি নিয়ে রাখতে পারে, কিন্তু তা না জানিয়ে বাঁধ ছেড়ে দেয় আর হুটহাট বন্যার মধ্যে পড়ি আমরা। অনেক সময় মাঠে ফসল কেটে রাখা অবস্থায় পানিতে ভেসে যায় সবকিছু। 2021 সালে এরকম ফ্লাশ ফ্লাডে উত্তরবঙ্গের ব্যাপক ক্ষতি হয়েছিল। এবারও কিন্তু গোমতী নদীতে ভারতের যে বাঁধ, এটা তারা আমাদের না জানিয়ে হুট করে ছেড়ে দেয় আর বন্যার কবলে পড়েছি আমরা। এবং এই যে না জানিয়ে হুট করে ছেড়ে দেওয়া, এইটাই প্রমাণ করে যে ভারত চাচ্ছে বাংলাদেশের ক্ষতি হোক। সেই সাথে আমাদের দেশে নদী ব্যবস্থাপনাতেও নানান সমস্যা রয়েছে। নদীর নাব্যতা ধরে রাখতে তেমন কিছুই করি না আমরা। খালবিল ভরাট করে ফেলি, পানি প্রবাহে বাধা সৃষ্টি করি, অপরিকল্পিত নানান ধরনের বাঁধ এবং অবকাঠামো তৈরি করার মাধ্যমেও প্রবাহে আমরা বাধা দিচ্ছি, যার ফলে আমাদের সৃষ্ট এইসব কারণ ভারতের পানি প্রবাহে বাধার সাথে মিলে একটা ভয়ঙ্কর অবস্থার তৈরি করেছে। এই যে পানি নিয়ে ভারতের এত কারসাজি, এসবের মধ্যে বাংলাদেশের একটা আচরণ আপনাদের মনে করিয়ে দেই। ফেনী নদী বাংলাদেশ ভারত সীমান্ত ঘেঁষা একটা নদী। এই নদীটি সীমান্ত ঘেঁষে প্রবাহিত হলেও বেশিরভাগ অংশ বাংলাদেশের মধ্যেই পড়েছে। অনেক বিশেষজ্ঞ এই নদীকে বাংলাদেশের বলে উল্লেখ করে থাকেন, কিন্তু 2019 সালে এই নদী থেকে কিন্তু ভারতকে ঠিকই পানি দেওয়ার ব্যবস্থা করেছিল বাংলাদেশ, কিন্তু তিস্তা থেকে পানি পাওয়া নিয়ে কোনো সমাধান আমরা পাইনি। এই হচ্ছে অবস্থা। তার মানে হচ্ছে শুষ্ক মৌসুমে যখন পানি আটকে রাখা হয় তখন পানির অভাবে আমাদের দেশের কৃষিকাজ ব্যাহত হয়, এক একটা নদী মরুভূমির মতো অবস্থায় পড়ে থাকে। আর বর্ষাকালে হঠাৎ অতিরিক্ত পানিতে বন্যা নেমে এসে ফসল এবং বাড়িঘর নষ্ট করে ফেলে। উত্তরবঙ্গে এই চিত্র নিয়মিত ঘটনা। এটার সাথে ধীরে ধীরে অন্য এলাকাগুলোও কিন্তু যুক্ত হচ্ছে। আপনি বলতে পারেন যে বাঁধের ওই পারে পানি বেশি হয়ে গেলে ভারত তো বাঁধ খুলে দেবেই। প্রথমত বাঁধ দেয়াটাই অপরাধ, এরপরেও যেহেতু স্বার্থপরের মতো বাঁধ দিয়েছে তাহলে সব পানি তারা ইউজ করুক। এমন বাঁধ তারা কেন দিয়েছে যেটা পানি বেশি হলে খুলে দিতে হয়? তার চেয়ে বড় কথা হচ্ছে বাঁধ খুলে দেওয়ার অন্তত 15 থেকে 20 ঘন্টা আগে তো আমাদেরকে জানানো দরকার। অ্যাটলিস্ট আগে জানালে তো আমরা গুরুত্বপূর্ণ সম্পদগুলোকে নিরাপদ জায়গায় নিয়ে আসতে পারতাম, মানুষগুলোকে নিয়ে আসতে পারতাম, তাই না? তো সেটাও তারা করছে না। দেখেন, নদী অভিন্ন, এখানে ন্যাচারালি পানি আসবে। বেশি পানি আসলে দুই দেশই বেশি পানি পাবো, কম আসলে দুই দেশই কম পানি পাবে, এটাই নিয়ম। আমাদের দেশের ভেতরে সংখ্যালঘুদের নিয়ে তাদের এত চিন্তা কেন? তাদের বাঁধের কারণে যে আমাদের এত বাজে অবস্থা, এইটা নিয়ে চিন্তা হয় না? এখানে তো হিন্দু মুসলিম সবাই আছে, দেখলাম এক একটা মন্দিরও হচ্ছে বন্যায় ভেসে যাচ্ছে, কেন? এইটা নিয়ে কি মাথা ব্যথা কাজ করে না? এখন এই সংকট সমাধানে আমাদের দুইটা কাজ করতে হবে। প্রথমত, আন্তর্জাতিক নদী আইন অনুযায়ী ভারতের বিপক্ষে মামলা করতে হবে। যেহেতু তারা নদীর গতিপথ নষ্ট করছে, প্রবাহে বাধা দিচ্ছে, আমাদের ক্ষতি করছে। সমস্যা হচ্ছে মামলা করতে হলে 1997 সালে সেই কনভেনশনটা আমাদের অনুস্বাক্ষর করতে হবে। বাংলা 1997 সালের কনভেনশনের পক্ষে ভোট দিলেও এখনও কিন্তু বাংলাদেশ এটাতে অনুস্বাক্ষর করেনি। অনুস্বাক্ষর করলে তবেই মামলা করা যাবে। এই কাজটা দ্রুতই করতে হবে। দ্বিতীয়ত, আলোচনার টেবিলে বসে শক্ত অবস্থানে থেকে চুক্তি করে নিতে হবে। শক্ত অবস্থান তৈরির জন্য আমরা আমাদের ভৌগোলিক অবস্থানের শক্তিশালী টুলসটা ব্যবহার করতে পারি। যেহেতু গত সরকারের সাথে ভারত বিভিন্ন চুক্তি করেছে এবং অনেক চুক্তির খুব কাছাকাছি পৌঁছে গিয়েছে, তাই তারা চাইবে এসব চুক্তি যাতে বাতিল না হয়। আর এই জন্য তারা নানান রকম চাপ দিতে চাইবে এই বর্তমান সরকারকে, যার মধ্যে আগে থেকে না জানিয়ে এই বাঁধ ছেড়ে দেওয়াটাও একটা হতে পারে। এখন এইটা কিন্তু আরও কিছু আশঙ্কা তৈরি করে দেয়। দেখুন, গত 15 বছরে আমরা বাংলাদেশের 25 থেকে 30% বিদ্যুতের জন্য ভারতের উপর নির্ভরশীল হয়ে পড়েছে। অন্যান্য দেশ থেকে পেঁয়াজ আনা গেলেও আমরা এককভাবে শুধু ভারত থেকে পেঁয়াজ আনি। অন্তর্বর্তী সরকারকে চাপে ফেলতে ভারত এসব জায়গাতেও সংকট তৈরি করতে পারে। ইতিমধ্যেই কিন্তু তারা বিদ্যুৎ নিয়ে কাহিনী শুরু করেছে। ভারত আমাদের এই লেভেলেরই বন্ধু, তো এরকম আমাদেরকেও ভারতের উপর চাপ দিতে হবে। সেই চাপ কোন বিষয়ে দেওয়া যায় সেইটা আপনারা সবাই জানেন। প্রতিবেশী রাষ্ট্রের বন্ধুত্ব হবে সমানে সমান। আমাদের অভিন্ন নদী ভিন্ন খাতে নিয়ে যাবে আর আমাদের সরকার তাদেরকে রেল করিডোর দেবে, এইটা কি মানা যায়? হুটহাট বাঁধ খুলে দিয়ে আমাদের বন্য উপহার দেবে ভারত আর আমরা তাদেরকে বন্দর ব্যবহারের সুযোগ দেব, করিডোর দিব কেন? শুষ্ক মৌসুম আমাদের পানির অভাবে ফেলবে আর আমরা সেভেন সিস্টার্সের সন্ত্রাসবাদী দমনে হেল্প করব কেন? হিসাব হতে হবে সমানে সমান। বন্ধুত্বের লাভ থাকবে সমানে সমান। নদীতে পানি না থাকলে দুজনই পানি কম পাবো, যদি বেশি থাকে দুজনে সমান করে নেব। বন্যা হলে দুজনে মোকাবেলা করব, নদীর নাব্যতা রক্ষায় একসাথে কাজ করব। শুধু একপাক্ষিক ভাবনার সময় শেষ করা উচিত।